আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সফল কারা। আমরা দুনিয়ার জীবনে অনেক অনেক কাজ করতেছি, অনেকেই ছাত্ররা লেখাপড়া করতেছি, এসএসসিতে এইচএসসিতে ভালো রেজাল্ট করতেছি, শিক্ষকরা ভালো ভালো পদ পদবি, কেউ লেকচারার, কেউ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কেউ প্রফেসর হচ্ছি, কেউ বা আরও ভালো, কেউ অ্যাডমিন, পুলিশ, আবার কেউ বা আরও অন্য কিছু, কেউ কেউ বিশ্ববিখ্যাত গবেষক হচ্ছে। কিন্তু আসলে আমাদের মধ্যে কে সফল, এই বিষয়টা আমাদেরকে নিশ্চিতভাবে জানতে হবে। এই নিশ্চিতভাবে জানার জন্যে আমাদেরকে কিছু সোর্স থেকে সায়েন্টিফিক মেথড, পদ্ধতি প্রয়োগ করে এটা জানতে হবে। এটা জানার জন্যে আমি একটা নিরপেক্ষ এবং সায়েন্টিফিক মানে বৈজ্ঞানিক তত্ত্ব নিয়ে, বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে। আমি জানি না আপনি আসলে কোন ধর্মের, কোন বর্ণের, কোন শ্রেণীর, জানি না, কিন্তু তারপর আমি মনে করি আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনার কাছে এই বিষয়টা সহজভাবে খোলাসা হবে বলে আমি মনে করি। তো কথা না বাড়িয়ে আসল কথায় যাওয়া যাক। আজকে আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে সফল কারা এই বিষয়টা খুঁজে বের করা। তো এই বিষয়টার মাধ্যমে অনেক কিছুই প্রমাণিত হয় যে কুরআন একটি গ্রন্থ যার প্রথমে শুরু হয়েছে, প্রথমে মানে প্রথম অধ্যায়ে যেমন ভূমিকা সূরা ফাতিহা, তারপরেই যখন কুরআন শুরু হলো তখন 2 নম্বর আয়াতে সূরা বাকারায় বলা হচ্ছে এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্য। তার মানে হচ্ছে পথ প্রদর্শনকারী এবং পরহেজগার যারা, this is the book in it is guidance sure without doubt to those who fear Allah, মানে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা হচ্ছে কি একটা গাইডেন্স, এবং এটার মধ্যে কি নাই, উইদাউট ডাউট, কোনো সন্দেহ নাই। আচ্ছা, তারপরেই এখানে যে বিষয়টি তুলে ধরা হচ্ছে যে সফল কারা, কারণ এটা যদি আল্লাহর প্রেরিত গ্রন্থ হয়ে থাকে, কোরআন যদি আল্লাহ প্রেরিত গ্রন্থ হয়ে থাকে, তাহলে আল্লাহ সবার প্রথমেই যে বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছেন যে এটাতে কোনো সন্দেহ নাই, এবং তারপরেই বলা হচ্ছে সফল কারা। তা আমরা সমগ্র জীবন ধরে কি খুঁজি যে আমি সফল নাকি ব্যর্থ? তাহলে আমরা ওই বিষয়টার দিকে এখন তাকাই যে আসলে আল্লাহ কি বলতেছে এবং কাকে কাকে সফল হিসেবে উল্লেখ করছে। এই যে হু বিলিভ, প্রথমে হচ্ছে who believe in the unseen, মানে যে অদৃশ্যের প্রতি ঈমান এনেছে। আর স্টেডফাস্ট ইন প্রেয়ার, কি হয়েছে, দৃঢ়ভাবে সালাতে মনোনিবেশ করেছে। And spend out of what, মানে ব্যয় করছে যা দেওয়া হয়েছে। We have provided for them, তাদের জন্য যা দেওয়া হয়েছে তা থেকে ব্যয় করেছে। তার মানে হচ্ছে সফল ব্যক্তির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহর প্রতি, অদেখা বিষয়ের প্রতি, মানে অদেখা বিষয় মানে হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তারপর হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, আর স্টেডফাস্ট ইন প্রেয়ার। এবং আর আমি তাদেরকে যে রুজি দিয়েছি, মানে আল্লাহ তাদেরকে যে রুজি, মানে আমাদেরকে যে রুজি দিয়েছে তা থেকে ব্যয় করে। এটা হচ্ছে 3 নাম্বার আয়াতে বলা হচ্ছে যে রুজি দেওয়া হয়েছে তিনটি বৈশিষ্ট্য। প্রথমত হচ্ছে ঈমান আনতে হবে, দ্বিতীয়ত হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, আর তৃতীয়ত হচ্ছে তাদেরকে মানে আমাদেরকে যে রুজি দিয়ে দেওয়া হয়েছে তা থেকে ব্যয় করতে হবে। 4 নাম্বার আয়াতে বলতেছে and who believe in the revelation sent to thee, মানে রিভিলেশন মানে হচ্ছে নবীদেরকে যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সব বিষয়ের উপরে যাদের, and sent before thy time মানে তাদের পূর্ববর্তী সময়ের, and who believe in the revelation sent to thee মানে তাদের প্রতি যেটা প্রেরণ করা হয়েছে, এবং সেন্ট বিফোর দাই টাইম মানে তাদের পূর্ববর্তীদের প্রতি যেটা প্রেরণ করা হয়েছে, and in their hearts have the assurance of the hereafter এবং আখেরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে। তার মানে হচ্ছে এই যে এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপরে যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে, মানে নবীর প্রতি দি, এই যে দি THEE মানে হচ্ছে দি মানে আপনার প্রতি বা নবীর প্রতি, আমাদের নবী শেষ নবীর প্রতি, and sent before thy time মানে তার পূর্ববর্তী, দাই টাইম মানে তার পূর্ববর্তী, বিফোর, বিফোর মানে হচ্ছে কি পূর্বে, and in their hearts have the assurance of the hereafter এবং কি হচ্ছে have the assurance of the hereafter, আর আখিরাতে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে, অ্যাসুরেন্স, এই অ্যাসুরেন্স মানে হচ্ছে নিশ্চয়, অ্যাসিওর থেকে এসেছে। তো এইখানে প্রথমে হলো বলা হলো যারা আখিরাতে, প্রথমে বলা হলো যারা অদেখা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারপরে নামাজ প্রতিষ্ঠা করেছে, এবং সর্বশেষ যাদেরকে কী হয়েছে রুজি দেওয়া হয়েছে, মানে আমাকে যতটুকু খাবার দেওয়া হয়েছে তা থেকে আমি যতই গরিব হই অভাবী হই তা থেকেই আবার ব্যয় করতে বলা হয়েছে। এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপরে যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে, এবং সেসব বিষয়ের উপরে যা তোমার পূর্ববর্তীদের, মানে কুরআন আসার আগেও কিছু নবী এসেছে এবং কিছু কিতাব এসেছে, আসমানি কিতাব, সেই আসমানি কিতাবগুলোর প্রতি হচ্ছে বিশ্বাস করতে বলা হয়েছে। এবং এই কাজগুলো যারা করেছে এবং আখিরাতকে নিশ্চিত বলে যারা বিশ্বাস করেছে, আখিরাতকে নিশ্চিত বলে বিশ্বাস করতে বলা হয়েছে কেন? কারণ আখিরাতকে যদি কেউ নিশ্চিতভাবে বিশ্বাস করে সে তখন আর নিজের মন মতো কোনো কাজ করতে পারে না। তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথপ্রাপ্ত, they are on true guidance মানে সত্য পথে আছে, ফ্রম their Lord তাদের আল্লাহর পক্ষ থেকে, and it is these who will prosper এবং এরাই হচ্ছে সফল কাম বা এরা হচ্ছে সফল কাম হবে। এটা হচ্ছে সফল কারা, সফল তার মানে সফল কারা তাদের বৈশিষ্ট্য হিসেবে মোটামুটি তিন ছয়টি বিষয় উল্লেখ করা হয়েছে যে অদেখা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, যে রুজি দেওয়া হয়েছে তা থেকে ব্যয় করতে হবে, পূর্ববর্তী নবী এবং রাসূলগণের প্রতি বিশ্বাস রাখতে হবে, তারপর হচ্ছে আখিরাতে বিশ্বাস করতে হবে এবং হ্যাঁ, এরাই হচ্ছে আল্লাহর সফলতার পথে আছে, পালনকর্তার সফল কাম পথে রয়েছে। আর কারা ব্যর্থ আল্লাহ সেটাও এইখানেই বলে দিয়েছে, কিন্তু আমি সেটা বলতেছি না কারা ব্যর্থ। আমি সবসময় পজিটিভ দিকটাতেই ফোকাস করতে চাই। আমার মনে হয় যারা এই বিষয়টা জানতে চেষ্টা করে, যে সফল হতে চেষ্টা করে, তাদের জন্য এটি একটি সুন্দর গাইডলাইন বলে আমি মনে করি।